বিসমিল্লাহির রহমানির রহিম। FXSEO হেল্পের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে সকল সাবস্ক্রাইবার, ভিউয়ার, ওয়েলিশার সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আর এই প্রত্যাশা রেখে শুরু করছি আজকের ভিডিও। কত গুরুত্বপূর্ণ ইমোশন, তো এই আবেগটা আমাদের জন্য এখানে কত ক্ষতিকর, এবং এই আবেগের কারণেই যেটা হয়, সাপোজ আজকের ভিডিও, তো সেদিকে আমি যাওয়ার আগে আমি আবেগটার কথা নিয়ে একটু, মানে আবেগে কি করে, যেমন দেখ এখানে একটা স্ক্রিনশট আপনারা দেখছেন, স্ক্রিনশটে এখানে দেখছেন 8 তারিখের এন্ট্রি। এই এন্ট্রিগুলো যখনই আমি নিছি ঠিক সেই মুহূর্তের স্ক্রিনশট এটা। এই এন্ট্রিগুলো যখন নিছি, টিপি সেট করলাম, স্ক্রিন স্টপ লস সেট করলাম, নিয়ে একটা স্ক্রিনশট দিয়েছি। তো এই স্ক্রিনশটগুলো অনেক সময় যারা, আমি তো কোনো সিগন্যাল টিগনাল দেই না, সেটা আপনারা নিজেরাই জানেন ভালো করে, কোনো সিগন্যাল প্রোভাইডও করি না, সিগন্যাল বেচা বিক্রিও করি না। আমি এমনি আমার কাজ হচ্ছে শেখানো, আমি শিখাই। শিখাইলে যেটা হয়, নিজেই নিজের সিগন্যাল নিজে করেন, কারণ ফরেক্স আরেকজনকে সিগন্যাল দিয়া ফরেক্স ট্রেড করাইয়া প্রফিট করাইব। আমি গত 14-15 বছরে আমার দক্ষতা বা এক্সপিরিয়েন্সে আমি দেখিনি যে কেউ সিগন্যাল দিয়ে প্রফিট করছে, সেটা আমি দেখিনি। হ্যাঁ, মানুষ আমি পাইনি। তো এখানে এখন দেখেন, এখানে আমি আবেগটার কথা আপনাকে বলতেছি। আমরা সাপোজ আমরা এখানে নিলাম, বা আমি বা যে কোনো কেউ নিছেন, আপনি টিপি দিছেন, টিপি দিয়ে আপনি একটা স্ক্রিনশট সেটা তো আমি আমার কমিউনিটিদের কাছে দেওয়ার জন্য নিছি বা দেখানোর জন্য নিছি বা ক্লাস করেছি, এন্ট্রি নিয়েছি, এ ধরনের। তো এখন এই যে এইটা এবং এই এন্ট্রিগুলোই সম্ভবত মনে হয় একটা 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17, তাই না? 17টা।
আর এখানে 7 8 9 10 11 12 13 14 15 16 17 দেখেন। তো এখন এখানে আমি $5 প্লাস করে সবগুলোতে টেক প্রফিট নিয়েছি, সবগুলোতে টেক প্রফিট হিট হয়েছে। এখন আমার মাথায় যদি এরকম হয় যে এই সিস্টেমটাই তো দেখি $5 প্রফিট হয়েছে, তাহলে আমি এখানে 5 সেন্টের জায়গাতে আমি যদি, হ্যাঁ 5 সেন্টের জায়গায় যদি এখানে যদি আমি $5 নিতাম তাহলে তো কত প্রফিট হইতো। আহা, এই ভুলটা আমি কেন করলাম? আচ্ছা $5 দরকার নেই, $1 দিনেই, আচ্ছা 5 সেন্টের 50 সেন্ট দিয়ে নেই। এই যে আবেগটা, এই আবেগটা আপনাকে লোভের আবেগ, লোভের ইমোশন, এই ইমোশনটাই আপনাকে পরের দিন থেকে অথবা এই এন্ট্রিগুলো ক্লোজ হয়ে যাওয়ার পরেই আপনি আপনার মাথায় জাগবে এখানে যেভাবে প্রফিট হয়েছে তো আমি একটা কাজ করি যে এখন থেকে আমি বাড়াইয়া নিয়ে নিই এন্ট্রি, একদম বাড়াইয়া নিলে ফাটাইয়া প্রফিট হইব ইনশাল্লাহ, অল্প দিনেই পদ্মা সেতুর মতো একটা ব্রিজের টাকা আমার পকেটে চলে আইব। তো এই মানসিকতা থেকে বিরত থাকার জন্য এখানে এক্সপার্ট, দীর্ঘদিনের দক্ষ যারা এখানে, তাদের টিপস টেকনিকগুলো নিতে হবে। এই যে আমরা ক্লাস করাই, আমার পরবর্তী বেস 16 তারিখে চলে আসতেছে, 16ই আগস্ট, অল্প কয়েকটা বাকি রয়েছে, নাহলে আবার চলে যেতে হবে। যারা পরে আসবেন মাত্র 5000 টাকা দিয়ে আপনি শুরু করতে পারেন। ওইটা যারা বাকি আসতে পারবেন না তারা চলে যেতে হবে আবার সেপ্টেম্বর 1 তারিখে। তো এখানে যে জিনিসটা আমি বলতে চাচ্ছি, তো সেটা যেহেতু প্রসঙ্গটা বলছি, এখানে দেখেন এই নাম্বারে আপনি ফোন দেন, ফোন দিলে হয়তো যদি ব্যস্ত থাকি, ক্লাসে থাকি, ট্রেডে থাকি, তাহলে আপনি এখানে। তো এটা কেন আজকে আমি এই প্রসঙ্গটা আনলাম, আমার এই এক ছাত্র, সে আমাকে এইটা আমি স্ক্রিনশটটা আমি শেয়ার করেছি তাকে, শেয়ার করার পরে এইভাবেই থাকলো। আমি তো অনেক সময় দেখা যাচ্ছে স্ক্রিনশট শেয়ার করলে যে কীভাবে এন্ট্রি নিই, কীভাবে ট্রেনিং, কারণ আমি তো ক্লাস করাই, ক্লাস করে অনেক সময় দেখা যাচ্ছে ক্লাসে আমি আমার সিস্টেমে থাকার জন্য অনেক সময় আমি প্রেশারও ক্রিয়েট করি, তো প্রেশার ক্রিয়েট করি, আবার এটা দিয়েও দেই, বা অনেক সময় বলে দিতে হয়। এখন ও আমার প্রশ্ন করে যে আপনি যে এন্ট্রিগুলো নিচ্ছেন এগুলো তো দেখলাম সব লসে চলে গেছে, এগুলো কি আসলে লাভে যাইব? তা আমার কাছে চিন্তা আইলো, এই ছাত্রটা এমন একদিন জিজ্ঞেস করছে যেদিন সবগুলোই টিপি হিট। অনেকদিন আমার জিজ্ঞেস করছে, তো এখন আমার বক্তব্য হচ্ছে যে তুমি কিছু অন্য কিছু স্ক্রিনশট আসতেছে, যে এমন একদিন জিজ্ঞেস করছে যে সবগুলোই টিপি হিট, তখন আমার কাছে ভালো লাগছে যে না দেখি স্ক্রিনশটটা তারে আমি দেখাই দিই, যে দেখ লাভগুলা যে সবই যে লাভ হয়েছে এটা দেখাই দিই, তো দেখাই দিছি। তখন বুঝতে পারলো যে আসলে আমার বক্তব্য হচ্ছে যে যারা শিখতে আসে এখানেও আর কি মিশনের সমস্যা। এটা তো লট সাইজের কথা বলছি আমি একটু আগে, একজন স্টুডেন্টের প্রফিট হওয়ার পরে তার মানসিক অবস্থার কথা আমি বলছি, কিন্তু এটাখানেও আর একটা বিষয় আছে। দেখেন, মানে আমি এন্ট্রি নিছি, এখানে হইলো একটা ভুল ধরার একটা প্রবণতা থেকে এই কোশ্চেনটা আসছে। এগুলা তো সব লাভে যাইব না, তো যাক ফাট করে একটা প্রশ্ন করে দিয়েছে, এখানে সব লাভে যাইব না, আমি তো জানি সব দিন যাবে না। ওর কত হলে একটু দেখি, একটু ফাতাইলে একটু ইয়ে করি, এখন ফাতাইলে বলা পান যেদিন দেখেন যেই স্টুডেন্ট টিচারকে আটকানোর জন্য, জানার জন্য না, আটকানোর জন্য প্রশ্ন করে, যেই ডিসিপ্লিনের টিচারই হোক না কেন, হইতে পারে সেটা আপনার অফিসের বস, হইতে পারে আপনার ভার্সিটি টিচার, হইতে পারে আপনার যে কোনো ডিসিপ্লিন, অথবা আপনি আপনার স্টুডেন্টদের টিচার, আপনি সেখানে ফোন দিতে জানলেন, এই টিচার আমাদের সময় তো আমরা এইভাবে পড়েছি, এই সে, এই টিচার কদিন পরে ধুর বেশি পাক না, এখানে আমি থাকুম না। তো স্টুডেন্টদের মাধ্যমে আবার কিছু আছে যে একটু মনে করছে পাকনামি করলে, পাকনামি করে যদি কথা বলে তাহলে মনে করো টিচারে একদম তার ভিতরে যা আছে নেগড়াইয়া তাকে একদিনে দিয়ে দিব। ওই যে আপনারা জানেন না স্বর্ণের রাজহাঁসের ডিমের মতো, যে একদিনে সব টিচারে তার ভিতর থেকে সব দিয়ে দিব, পরের দিন থেকে আমি কোটিপতি। উনি পারে আমি পারব না, মানে 100 বার পারব। কিছু মানুষ আছে আপনি দেখবেন সমাজে, হ্যাঁ একজনে মাছ একটা ধরে আনছে, মানে মাছ একটাই পাইছে, একটু বড় সাইজের আর কি, 50 জন চলে গেছে ধরতে এখানে, হ্যাঁ পাওয়া যাবে, মানে কি পামো আমি পামো। তাই না বাংলাদেশের অনেক যার মধ্যে স্বর্ণটর্ণ পাওয়া যায়, স্বর্ণটর্ণ পাওয়া গেলে সেখানে মানুষ দৌড় শুরু করে পুরা এলাকার গ্রামের মানুষ, একজনে পাইছে। তো এই যে হুজুগটা, তো এখন এরা চিন্তা করতেছে উনি পারে আমি পারুম না কিনলে গিয়া।
তাইলে আমি ওনার 13-14 বছর যে আমি যে এখানে যে এই কি বলবো গড়াইছি এ জায়গায়, তাই না, কাঠখড় ফোড়াইছি, হ্যাঁ, বকাঝকা, ফ্যামিলি, ফ্রেন্ড সার্কেল, তাই না, বসে বসে জুয়া খেলি বহু বহু বহু। যখন এক সময় অনেক লস হতো তখন ফোন নাম্বার ব্লক করে রাখতো, তাই না, যে কে জানি টাকা চায় নাকি। কারণ যখন আপনারাও দেখেন যখন লাভ বেশি হয় তখন কিন্তু সবার লাফালাফি শুরু হয়ে যায়, যখন একটু লস হয় তখন মানুষের চেহারা দেখলেই বুঝতে পারে যে চেহারাটা তো শুকনা চেহারা লেয়ে আইছে, এর তো আজকে চা এ খাওয়াইব না, এর চা খাওয়াইতেইব, তখন কিন্তু মানুষের বিহেভ চেঞ্জ হয়ে যায়। এ নিয়েও তা আমার বক্তব্য হচ্ছে যে ওগড়াইয়া নিংড়াইয়া আর ও যে কি স্বর্ণের ডিম দেওয়া হাঁসের ওই যে গল্পের মতো আপনি নিতে তো পারবেন না। আপনাকে এখানে যারা ক্লাস করতে আসে তারা আপনাকে এখানে ধৈর্য ধরে আপনাকে টিপসগুলো নিতে হবে, কোন পেয়ারে ট্রেড নেবেন, কত লট সাইজে নেবেন, কোনো এন্ট্রিগুলো টিপি হিট না হলে সেটারে কি করবেন। তারপরে আপনি একটা পেয়ারই একাধিক এন্ট্রি, যেটা দেখছেন আপনারা আমি নেই সাধারণত, একটা পেয়ারই একাধিক এন্ট্রি আপনি কিভাবে নেবেন, তো এরপরে দ্রুত আপনি প্রফিট নিয়ে বের হয়ে যাবেন। এটা আমার আগের ভিডিওগুলো আপনারা দেখবেন, আমি এখন ওগুলো দেখানোর সময় এত নাই। আমার মূল কথা যেটা সেটা হচ্ছে যে আমরা যখন প্রথম ফরেক্স শেখা শুরু করেছি তখন এই যে টিকটক, ইউটিউব, ফেসবুক এত যা ঝামেলা তখন ছিল না, ঠিক আছে। এখন মানুষ যেভাবে ব্যস্ত হয়ে থাকে এগুলাতে, যারা শিখতে আসে তারাও যেভাবে ব্যস্ত হয়ে থাকে, তখন এত ব্যস্ত হতো না। তখন আপনার এই ইউটিউবে এগুলার ট্রেনিংও তেমন ছিল না, ইউটিউবে তেমন পাওয়া যেত না যখন মাত্র শুরু হয়েছে সেই 10, 11, 12-র দিকে। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনি ইমোশনটা, আজকে ভিডিওটা মূলত আমি ইমোশন নিয়ে আমার বক্তব্য, আপনার ইমোশনটা, আমার একটা ভিডিও আছে 95% এখানে ইমোশন। এখন ইমোশনটা আমি প্রথমে বলছি যে প্রফিট হইতেছে আরও নিতে হইব। আমার এক দোস্ত রাতে 2টা বাজে আমার ফোন দিয়া, এই রে ঘুমাইছি, ফট করে দে ফোন, কিসে কা দোস্ত আমি গাড়ি বিচ্ছালাম আগামীকাল। হ্যাঁ, গাড়ি বিচ্ছে মানে ও তো একটা ব্যাংকের এজিএম, কয়েক বছর আগের কথা। কিসে কয় তুই তো শুট করলে হিট করে, আমরা বলে তুই শুট করলে হিট করে, মাইন্ড লাভ হয়ে যাবে, আমি গাড়ি চালামো, আমি এই বড় লোকের মাইয়া বিয়ে করছস, তোর তো গাড়ি দরকার, এই ফলাফাইন যাবে, পরে কিন্তু আরও সাংসারিক ঝামেলায় পড়বি তুই। ধৈর্য ধর, ধৈর্য ধর, অল্প অল্প করে সিস্টেম করে তুই শিখ, শিখার পরে তুই নিজেই ডিপোজিট করা নিজে প্রফিট করিস। তো এই যে রাতে 2টা বাজে ফোন করা যারা, এই ধরনের এক ধরনের আছে। তারাই কি করে, এদের আরেক নাম হলে হাতে পাড়াইয়া, মানে দিনে দিনেই আমাকে অনেক কিছু করে ফেলে। আপনি ভাই এটা বুঝতে হবে, এই ফরেক্সটা এখানে দেখেন, এখানে কয়টা পেয়ার আছে, এখানে যে পেয়ারগুলো আছে প্রত্যেকটা পেয়ার এনজেডডি নিউজিল্যান্ডের দালাল এখানে আছে, জাপানি ইয়েন জাপানের দালাল আছে এখানে, সুইস ফ্রাঙ্কের সুইজারল্যান্ডের দালাল, কানাডার দালাল, কানাডার দালাল, গ্রেট ব্রিটেনের দালাল। তারপরে আসেন পুরো ইউরো যে সেনজেনভুক্ত যে দেশগুলো, সম্ভবত এখন 27টা দেশ, এগুলোর দালাল, আমেরিকার দালাল ইউরো, আর কি যেগুলো আমার এখানে চোখের সামনে পড়ছে। এইসব দেশের শুধু দালালের কথা আমি বলছি, শুধু দালাল না, এইসব দেশের বড় বড় যে রাঘব বলরা, বড় বড় যে ইনভেস্টররা, তারা এখানে আছে। বাংলাদেশের ছোট্ট একটা শেয়ার মার্কেটে সেখানে বাঁশ খায়, বাঁশ দিয়া দিয়া চলে জায়গা সাধারণ লোকদেরকে। এখানে বুঝি আপনি তো নিরাপত্তা, এখানে ট্রেপ দেবে আপনাকে প্রতিনিয়ত। আপনি $100 ডিপোজিট করছেন, আপনি ট্রেড করাতে করাতে আপনি দেখা যাচ্ছে ওই দিন $100 আপনি $500 বানিয়ে নিয়েছেন, তাই না? $500 বানিয়ে ফেলছেন, এরপরে হুট করে আবার এটা এমন একটা স্পাইক করে নিউজের আগে হোক বা পরে হোক বা ঠাস করে উল্টা দিকে গেছে বাস। কারণ আপনার তো চাহিদা বাড়ছে, প্রথমে 5 সেন্ট 10 সেন্ট হ্যাঁ 50 সেন্ট লাভ হইতেছে শুধু। আপনি চিন্তা করছেন শালার আজকে অনেকে আবার এই প্রফিট দেখা তো অনেকে এর ফাঁক দিয়ে একটা গরম দেয়, হ্যাঁ পোলা ফান্ডে গরম দেয়, নিজের ভোরে একটা গরম দেয়, এই কি জানোস আমি এখানে কি বলে প্রতি মিনিটে আমার কত ইনকাম। গরম দিই নিজে ঠান্ডা, নিজে তো গরম, নিজে ঠান্ডা হওয়ার আগে অ্যাকাউন্ট শেষ। যাই হোক, কথাগুলো বলছি আমি আমার অভিজ্ঞতা থেকে। তো 95% ভাই এখানে ইমোশন। আপনি এখানে দীর্ঘদিন সাকসেস হইতে পারেন না, দীর্ঘদিন সফল হইতে পারেন না। আমার ভিডিওগুলো দেখেন, আমার অনেক ভিডিওতে আমার অনেক কাহিনী আছে, হিস্টোরি আছে, প্লাস পাশাপাশি আমি কিছু টিপস দিচ্ছি, এগুলো একটু মনে চাইলে বেশি, আমি অনেক বেশি কোর্স নিয়ে শেখাইতে পারতাম, সেটা নিচ্ছি না এই কারণে। এ তো শিখবে তাই না, একটা কেরিয়ার। তো এখানে কি বলবো জানো, এখানে বেশি টাকা দিয়ে শিখতে আসলে তো টেনশন বাড়বে, কারণ তো অনলাইনে প্রশিক্ষণ, যে একজনকে দেখে নাই চিনে নাই, হট করে একজনের কিছু টাকা দিয়ে, তখন দেখা যাচ্ছে মেন্টালি সে দেখে সাইকোলজিক্যালি সে উইক থাকবে, একটু টাকা বেশি দিলে তখন তার ট্রেড সুন্দর হবে না, সে শিখতে পারবে না ভালো করে। এখানে যদি বা কখনো যদি বলে যাই আপনি এটা করলেন কে লেগে, আপনি কেমনি শিখবেন? হ্যাঁ, গার্ডিয়ানরা বা যারা টিচার তারা তো একটু ছোটোখাটো বকা বকা দিলে মনে করবে যে খাইছে রে, আমার বকাটা কেন দিছে, এ তো রে, এ তো আমার মনে হয় টাকাটা মারি দেওয়ার জন্য আমার বকা দিছে, আমি যেন চলে যাই এই জন্য।
আরে মেয়া, আপনি এখানে মাথা রাখতে হবে। এখানে যদি আপনি যদি বকা দেয়, কারণ দুই সন্তানে যদি মারামারি লাগে, বাবা মা বা গার্ডিয়ানরা বা টিচাররা কিন্তু তার প্রিয় যে তাকেই কিন্তু একটা থাপ্পড় দিয়ে তারপরে নিয়ে আসে। এটা আপনি বুঝতে হবে। আপনার আর একজন টিচারের সার্থকতা হচ্ছে যে তার জ্ঞানটা আরেকজনকে দেওয়া। এটাই প্রকৃত টিচাররা এটাই করে, আমি সেটা চেষ্টা করি। এনিও আমি আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না। ইমোশন, আমি এটার উপরে একটা থাম্বনেল রেডি করে দেবো, এত ইম্পর্টেন্ট। 95% এখানে ইমোশন। আমি ইমোশন দুই রকমের কথা বলছি, আমি আবারও স্মরণ করে দিচ্ছি। একটা হচ্ছে স্টুডেন্টরা বারবার লাভ নেয়, আবার ওই দোস্তের কথা বললাম রাতের 2টা বাজে, হে, এটাও ইমোশন, লোভ অতিরিক্ত। আরেকটা হলো তাড়াতাড়ি শিখে যাবো কিন্তু স্যারের কাছ থেকে রাজহাঁসের ডিম, স্যারের কাছ থেকে আজকে সব ডিম বার করে এলাম, সব ইমোশন। আরও ইমোশন আছে, আর কয়েকটা বলি। সেটা হচ্ছে যে মানে এক ধরনের লাভ দেখাইছে, এই বেটা এখানে মানুষকে অ্যাড কর। আমার ভিডিওর মধ্যে দেখেন আমি কোনো ব্রোকারের দালালি করি না। এই তুই মানুষকে অ্যাড করা, মানুষকে ডিপোজিট করে দিতে পারলে ভালো একটা কমিশন খাইতে পারবি, অ্যাফিলিয়েট খাইতে পারবি, আইবি কমিশন। এইটাও ইমোশন, লোভ, তাই না? তো এখন দেখেন শুকুরের রক্ত খান যে আপনি একটা মানুষ $1000 ডিপোজিট করছে, আপনি পাইছেন কত? আপনি নয় $100 পাইছেন, নয় $200 পাইছেন, তার অ্যাকাউন্টটা তো শেষ হয়ে গেছে। তারা শিখাইছেন, শিখাইছেন, শিখেন ছাড়াই ফট করে আপনি তারা ডিপোজিট। আমার তো এসব ইতিহাস হয়তো অনেক ভিডিওতে, হয়তো আমার আগে এক ভিডিওতে, জীবনে প্রথম যিনি আমার ডিপোজিট করেছেন 3 দিনের ভিতরে আমার $1000 ডিপোজিট। তা তখন স্ক্রিল, তখন মানি ব্রোকার ছিল স্ক্রিলের নাম, আমার দিল 997। বললাম যে আপনি আমরা 997 দিচ্ছেন কেন কি লাগে, আমি তো $1000 টাকা কয় ওই কাইটা নিছে, কাইটা নিছে, দিতে কাইটা গেছে। হ্যাঁ, তো দিছে, আমি 3 দিনের ভিতরে এটা শেষ করে ফেলাইছি। তখনই আমার কিরে করলামটা কি, ট্রেড তো এটা না, ট্রেড তো আরও কিছু শিখতে হবে। এই শুরু হয়েছে সেই জার্নি। এখানে ভিডিও আছে আপনার প্রায় 453টার মতো, যেগুলো মনে ভালো মনে করবেন ওগুলো দেখেন, 8-9 বছরের মতো। তো এনিহাউ আমি আর কথা বাড়াচ্ছি না। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আর চারদিকে বাংলাদেশের পরিবেশ একটু গোলাটে, সুন্দর হবে ইনশাল্লাহ, একটু সময় লাগবে, কারণ মানুষ নিজেরা নিজেদের অশান্তিটাই কেনে, আবার নিজেরা নিজেদের শান্তির পথে এগিয়ে যায়। তো এখন শান্তির দিকে তো যাচ্ছে দেশ, তো শান্তির দিকে যখন যাচ্ছে তখন যার যার এলাকায় চুরি ডাকাতি রাহাজানি অথবা যারা সন্ত্রাসী কার্যক্রমের সাথে জড়িত অথবা যারা যেই দলেরই হোক, ওদের কোনো দল নেই, যারা মানুষের এই যে দেখেন দল নাই যেন বুঝছেন তো নাকি, বাংলাদেশের সুনামধন্য এত বছরের হ্যাঁ প্রধানমন্ত্রী, উনি ওনার কর্মীদেরকে ইয়াদেরকে সবাইরে দুঃখের সাগরে ভাসিয়ে দিয়ে উনি চলে গেছেন উঠে। অর্থাৎ কয়েকদিন আগে বলছে ফালায় না, তাই না? তো এটা দিয়ে আমি বুঝাইতে চাইছি যে উনি যেভাবে যেই ট্র্যাকে আগানোর কথা ছিল সেভাবে যদি আপনি না আগান, তাহলে কিন্তু পরিণতি হয় খারাপ। আমাদের এই ফরেক্সও একই জিনিস, আপনি ধৈর্য ধরে এটা শিখেন। আর যেটা বলতে চাইছি, এলাকার মধ্যে যারা চুরি ডাকাতি রাজধানীর সাথে জড়িত, এদেরকে একদম ছাত্ররা যদি সারা বাংলাদেশে মানুষের চোখে আঙ্গুল দিয়ে গণ অভ্যুত্থান কিভাবে করতে হয়, বিপ্লব কিভাবে করতে হয়, একটা দেশ, হ্যাঁ, যারা বড় বড় দল যারা যা পারে নাই ছাত্ররা তা করে দেখে দিয়ে দিছে, তাই না? We proud of them, we proud of them. তারা 52-তে পেরেছে, তারা পেরেছে 69-এ পেরেছে, তারা পেরেছে 2024-এ, ঠিক আছে? তো এখন আমি মনে করি ওদের কাছ থেকেও শেখার অনেক, স্মার্ট হওয়ার জন্য ওদের কাছ থেকে আপনারও শেখার কিছু আছে। আপনি ফরেক্স ট্রেড করেন, আপনিও শেখার অনেক কিছু আছে এখান থেকে। তো আর বক বক না করি, ভিডিওটা প্রয়োজন আরেকবার দেখেন। ইমোশন আপনি কন্ট্রোল করেন, ইমোশন কন্ট্রোল না করলে আসলে ভালো কিছু করতে পারবেন না এখানে। তো ভালো এবং সুস্থতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।